আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে দিনারের রেটটা বেড়েছে, তবে স্বর্ণের দামটা বর্তমানে লাফিয়ে লাফিয়ে বাড়তেছে বন্ধুরা, যা বিগত কয়েক মাসেও এক দুই দিনের ব্যবধানে এত বেশি পরিমাণে কিন্তু স্বর্ণের দামটা বাড়েনি। তো মনে রাখবেন, টাকার রেটটা এবং স্বর্ণের রেটটা প্রতিদিনই কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত আটাশি টাকা শূন্য তিন পয়সার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা উনাশি পয়সা, তিনশত সাতাশি টাকা উনানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা শূন্য তিন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত অষ্টআশি টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চুয়াল্লিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত অষ্টআশি টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা আটত্রিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চুয়াল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতাশি টাকা পঁয়তাল্লিশ পয়সা, উমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা আটান্ন পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা পনেরো পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা চুয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আপনি বন্ধুরা, আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার ছয়শত পঁচানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার সাতশত একচল্লিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার সাতশত চুয়ান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার সাতশত উনানব্বই পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।